চিনিগুড়া পোলাও চাউল আর বাদাম ভেজে ইউনিক একটি মিষ্টির রেসিপি করে নেওয়া যায়, না দেখলে হয়তোবা বিশ্বাস হবে না। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাল এবং বাদামের মিষ্টি। ভিতরটা অনেক সফট আর উপরটা অনেক ক্রাঞ্চি, এক কথায় খেতে দুর্দান্ত লাগে। এই মিষ্টিটা একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করবে, অনেক সুস্বাদু হয়। আর যাকে খাওয়াবেন এই রেসিপি জানতে চাইবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো প্রথমে আজকে রেসিপির জন্য এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে নিচ্ছি এক কাপ। যেহেতু চাউলে অনেক ময়লা থাকে সেহেতু আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো পানি দিয়ে আমি কষলে কষলে পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত কয়েকবার ধুয়ে নিব, তারপর পানিটা ঝরিয়ে ছেঁকে নিব। তো চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এই পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে তারপর চালটাকে ভেজে নিব। তার আগে এখানে আমি অ্যাড করব মেজারমেন্ট কাপের এক কাপ চীনা বাদাম। তো এখানে আপনারা ইচ্ছে করলে চীনা বাদামের পরিবর্তে কাঠ বাদাম বা কাজু বাদামও দিয়ে নিতে পারেন, বা তিন চার পদের বাদাম একসাথে একত্রিত করেও এই মিষ্টিটা তৈরি করে দিতে পারে। তো আমি চিনি গুঁড়া পোলাও চালটা আর বাদামটা একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি গোল্ডেন কালার করে। চুলার হিটটা মিডিয়ামে রেখে চালটাকে ভালোভাবে ভেজে নিব। তো চালটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসছে। এবার চালটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে চুলায় আবার একটি প্যান বসিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। তো চিনিটা দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিব। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে চিনিটা গলতে শুরু করেছে। এই পর্যায়ে একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে ক্যারামেল তৈরি করে নিব। আর খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ক্যারামেলটা দিয়ে মিষ্টি বানালে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। তো এদিকে খেয়াল করবেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। তো ক্যারামেলটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ব্রাউন কালার চলে আসছে। আর এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা জমতে শুরু করবে। এখানে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে নিলেই ক্যারামেলটা আবার গলে যাবে। তো বলক তুলে নিব ক্যারামেলটা জাল করে। তো ক্যারামেলটা কিছুক্ষণ জাল করে বলক তুলে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে বাদামের আবরণটা আমি ফেলে দিয়েছি, আর চাল আর বাদামটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটু ব্লেন্ডারের জারে নিয়ে বাদাম আর চালটাকে গুঁড়ো করে নিব। তো আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার না থাকলে শিল পাটায় বেটেও এই চাউল আর বাদামের মিশ্রণটা গুঁড়ো করে নিতে পারেন।
এই তো দেখতে পাচ্ছেন আমি বাদাম আর চালটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারের জারে। আর এটা এরকম আধা ভাঙা হবে, বেশি মিহি হবে না। এখন এই মিশ্রণটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এবার পরবর্তী প্রস্তুতি নিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পানি, আর এক কাপ পানির সাথে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ আর পানিটাকে আমি একটি চামচ দিয়ে নেড়ে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে এখানে আরো হাফ কাপ নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তো চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এটাকে অনবরত নেড়ে জাল করে ঘন একটি খিরসা তৈরি করে নিব। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে এসছে। এটাকে আরেকটু ঘন করার জন্য এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। অল্প কিছু পানি দিয়ে গুলে তারপর এর মধ্যে দিব। তো আপনারা যদি স্কিপ করতে চান, না দিতে চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওই ক্ষেত্রে দুধ আর নারকেলটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। তো এই মিশ্রণটা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে দিব আর অনবরত নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া থামা যাবে না, তাহলে আবার কর্নফ্লাওয়ারটা জমে যেতে পারে। তো নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে ঘন একটি খিরসা তৈরি করে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে। আর এটা বেশি জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা আরো ঘন হয়ে যাবে। তো খিরসাটা আমাদের তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এতটুকু ঘনত্ব রাখতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে আসবে। এটাকে এক সাইড করে নামিয়ে রেখে আমি আরেকটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ঘিটা দিলে মিষ্টিটা খেতে বেশি ভালো হয়। তো চাল আর বাদামের মিশ্রণটা এই পর্যায়ে দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নিব, এতে করে সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আগের থেকে যে ক্যারামেলটা করে রেখেছিলাম ওই ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা দেওয়ার পর একটু পাতলা হয়ে আসবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা অনেকটাই আঠালো হয়ে যাবে। তো চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থাকবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনবরত নেড়ে ভালোভাবে মিশিয়ে জাল করে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা অনেকটা আঠালো এরকম হবে। আর একটু শুকিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মিশ্রণটা এরকম আঠালো হবে আর প্যানের গা ছেড়ে দিবে। এই পর্যায়ে বুঝে নিতে হবে বাদাম আর চালের মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে তুলে আমরা একটা ফয়েল পেপারের উপর নিয়ে নিচ্ছি। আগে থেকে আমি ফয়েল পেপারটা বিছিয়ে নিয়েছিলাম। তো ফয়েল পেপারের উপর নিয়ে সাথে সাথে এটাকে ভালোভাবে সেট করে নিতে হবে। তো আমি একটা ব্যাচেলর দিয়ে ব্যাচেলরের সাহায্যে এটাকে চেপে চেপে এরকম ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর সাইডগুলো সমান করে স্কোয়ার করে নিব। এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর আমি যাকেই খাওয়াইছি তারাই এর রেসিপি জানতে চাইছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি দেখতেই পাচ্ছেন কিভাবে সেট করে নিয়েছি, এভাবে চেপে চেপে সেট করে নেবেন। আর এটাকে গরম গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা করা যাবে না, তাহলে আবার এটা শক্ত হয়ে যাবে, তখন আর এরকম করে নিতে পারবেন না। তো গরম থাকা অবস্থায় করে নিতে হবে। তো এই পর্যায়ে এখানে আগে থেকে যে খিরসাটা তৈরি করেছিলাম খিরসাটা দিয়ে দিচ্ছি। এই খিরসাটা আপনারা ইচ্ছে করলে শুধু দুধ দিয়েও করে নিতে পারেন। তো নারকেলটা দিলে একটু খেতে বেশি ভালো হয়। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন সব জায়গায় সমানভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর এভাবে আমি হাতের দিকে লক্ষ্য করলেই হয়তোবা বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে রোল করে নিতে হবে। তো একটু পেঁচিয়ে নিয়েছি। এবার ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে তারপর এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তার জন্য আমি এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে নিলাম, আর এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। তো ফয়েল পেপার থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা জমে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে কেটে নেওয়ার পালা। তো একটি ধারালো ছুরি দিয়ে তারপর কেটে নিতে হবে, এটা অনেকটাই শক্ত হবে। তো তো আমি সাইড থেকে কিছুটা কেটে সরিয়ে নিচ্ছি, তারপর এরকম পাতলা করে কেটে নিব। তো একটা মিষ্টি আমি কেটে নিলাম, এভাবে সবগুলো কেটে নিব। তো সবগুলো মিষ্টি আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ইয়ামি হয়েছে। এটা ভিতরটা অনেকটাই সফট হবে আর উপরটা অনেক ক্রাঞ্চি হবে। তো আপনারা যদি এই মিষ্টিটা বাসায় ট্রাই না করে থাকেন একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। পরিবারের লোকদেরকে খাওয়াবেন বা মিষ্টি ডেজার্ট হিসেবে অতিথি আপ্যায়নে তৈরি করে নিতে পারেন। সবাই এর প্রশংসা করবে আর এর রেসিপি জানতে চাইবে। তো সহজ রেসিপিতে মজাদার দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।